কোনো মানুষ নয়, ভারতে চলছে পেঁয়াজের শেষকৃত্যের আয়োজন। এবছর বাংলাদেশে পেঁয়াজের রেকর্ড উৎপাদনের কারণে বেকায়দায় পড়েছেন ভারতীয় ব্যবসায়ীরা। চড়া দামে রপ্তানি করতে না পেরে অনেকেরই পথে বসার দশা। দেশটিতে 2 রুপি কেজিতেও কেউ পেঁয়াজ কিনছে না। সেই হতাশা, রাগ, ক্ষোভ থেকেই অভিনব এই প্রতিবাদ। মধ্যপ্রদেশের কৃষকরা বেশ ঘটা করে আয়োজন করছেন পেঁয়াজের প্রতীকী শেষকৃত্যের। ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এই বিরল কাণ্ডের ভিডিও। চলতি বছরে বাংলাদেশে গত কয়েক বছরের তুলনায় রেকর্ড পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়েছে। সরকারি সংস্থাগুলোর দাবি, দেশে এখন পেঁয়াজের কোনো ঘাটতি নেই। কৃষকদের স্বার্থ রক্ষা এবং উৎপাদন বাড়াতে এবছর পেঁয়াজ আমদানি বন্ধ রাখে সরকার। আর এই সিদ্ধান্তের সবচেয়ে বেশি নেতিবাচক প্রভাব পড়েছে ভারতের মধ্যপ্রদেশের মান্দাসর এলাকায়। দাম না পেয়ে এবং বাংলাদেশ নামের বড় ক্রেতাকে হারিয়ে স্থানীয় কৃষকরা তাদের ফসলের প্রতীকী অন্ত্যেষ্টিক্রিয়া করেন। মধ্যপ্রদেশের মান্দাসরে পেঁয়াজের দাম নেমেছে ঐতিহাসিক নিম্নতম পর্যায়ে, কেজি প্রতি মাত্র 2 রুপি। তবুও মিলছে না ক্রেতা। ক্ষুব্ধ কৃষকরা রাস্তায় পেঁয়াজের বস্তা ফেলে দিচ্ছেন, এমনকি আয়োজন করছেন পেঁয়াজের শেষকৃত্য। তাদের অভিযোগ, বাংলাদেশের রপ্তানি বন্ধ হয়ে যাওয়ায় বাজারে অতিরিক্ত সরবরাহ তৈরি হয়েছে, আর সেই জোড়াতেই এমন দরপতন। ভারতের গণমাধ্যম ইকোনমিক টাইমস জানিয়েছে, আগে ভারতের মোট পেঁয়াজ রপ্তানির প্রায় 1/3 কিনত বাংলাদেশ। এবার সেই দরজা বন্ধ। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের উৎপাদন ক্ষমতা বেড়ে যাওয়ায় কৃষকের স্বার্থেই আমদানি বন্ধ রাখা হয়েছে। ফলে ভারতের পাইকারি বাজারে পচে যাচ্ছে বিশাল পরিমাণ পেঁয়াজ। ব্যবসায়ী সংগঠনগুলোর দাবি, রপ্তানি বন্ধ থাকায় এই সংকটের মূল কারণ। অন্যদিকে বাংলাদেশের কৃষকরা এখন অনেকটাই নিশ্চিত যে দেশীয় উৎপাদনেই অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে বাজার স্থিতিশীল রাখা যাচ্ছে। Times Today news desk.